এক সমুদ্র ভালোবাসার পরেও যার থাকে অন্যের প্রতি ঝোঁক, সে আমার নাইবা হোক। আমার আমিটাকে প্রিয় না করে অন্য কারুর সাথে তুলনা করে অনবরত থাকে যার মুখ, সে মানুষটা আমার নাইবা হোক। কারো ওপর ভীষণভাবে আকৃষ্ট হয়ে আমাকে যে দেখায় ব্যস্ত থাকার নাটক, সে মানুষটা আমার নাইবা হোক। আমার আমার দুর্বলতায় বারংবার আঘাত করে কাঁদিয়ে যার বড্ড বেশি লাগে সুখ, সে মানুষটা আমার নাইবা হোক। আমাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখে যার এতটুকু হয় না ক্ষোভ, সে মানুষটা আমার নাইবা হোক। আমার দুঃসময় কিঞ্চিত সান্ত্বনা না দিয়ে মন খারাপের গল্প শুনিয়ে যে বিরক্ত হয়ে চলে গেল, সে মানুষটা আমার নাইবা হোক।